এবারের ব্যালন ডি'অর নিয়ে বিতর্ক নেই গেলবারের মতো, তার চেয়ে বরং হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস। একটা সময় মনেই হচ্ছিল বহু বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে রাফিনিয়ার হাত ধরে বর্ষসেরা ফুটবলারের সবচেয়ে মর্যাদার আর গ্রহণযোগ্য পুরস্কার যাবে ব্রাজিলে। তবে পিএসজিকে চ্যাম্পিয়ন্স লিগ জিতিয়ে শেষ মুহূর্তে সব সমীকরণ বদলে দিয়েছেন ওসমান দেম্বেলে। আলোচনার টেবিলে আগামী তারকা লামিন ইয়ামালকে নিয়েও ঝড় উঠেছে বেশ। সম্পূর্ণ নতুন কারো হাতে যে ব্যালন ডি'অর উঠতে চলেছে তা নিশ্চিত শতভাগ, যে রেসে সবার চেয়ে এগিয়ে ওসমান দেম্বেলে। চ্যাম্পিয়ন্স লিগ জিতে পিএসজির ইতিহাস রচনার পেছনে বড় অবদান রয়েছে এই ফ্রেঞ্চ তারকার। ইউরোপ সেরার আসরে পনেরো ম্যাচ খেলে করেছেন আট গোল। পুরো সিজনে তিপ্পান্ন ম্যাচ খেলে দেম্বেলে স্কোর করেছেন পঁয়ত্রিশটি, অ্যাসিস্ট ছিল আরও ষোলোটি। ব্যক্তিগত নৈপুণ্যের পাশাপাশি দলগত অর্জন এগিয়ে রাখছে ফ্রেঞ্চ তারকাকে। চ্যাম্পিয়ন্স লিগ ছাড়াও পিএসজিকে লিগ ওয়ান এবং ফ্রেঞ্চ কাপ জেতাতে তার ছিল গুরুত্বপূর্ণ অবদান। ওসমান দেম্বেলে যদি শেষ মুহূর্তে চ্যাম্পিয়ন্স লিগ না জিততেন তাহলে চোখ বন্ধ করে দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের ব্যালন ডি'অর জয়ী হিসেবে রাফিনিয়াকে বেছে নিতেন ভোটাররা। লা লিগা সহ বার্সেলোনাকে ঘরোয়া ট্রেবল জেতাতে তার ছিল গুরুত্বপূর্ণ অবদান। সাতান্ন ম্যাচে তার পা থেকে এসেছে চৌত্রিশ গোল। এর সঙ্গে মোটামুটি সমান তালে চলেছে ব্রাজিলিয়ান ফরওয়ার্ডের পঁচিশটি অ্যাসিস্ট। বিয়াল্লিশ গোল করে রবার্ট লেভানডস্কি গেল মৌসুমে বার্সার টপ স্কোরার হলেও পুরো স্পটলাইট দখলে রেখেছিলেন raphinha. গেল মৌসুমে নতুন এক football বিস্ময়ের উত্থান দেখেছে ক্লাব বিশ্ব। football ক্লাব বার্সেলোনার ঘরোয়া ট্রেবল জয়ে যার ছিল অসামান্য অবদান। পঞ্চান্ন ম্যাচে তার আঠারো গোল অনেকের কাছেই হয়তো সামান্য, কিন্তু যদি বলা হয় এর সঙ্গে ছিল আরও পঁচিশটি অ্যাসিস্ট, তবে বিবেচনায় নিতেই হবে আগামীর তারকাকে। তবে বয়স আর পারফরমেন্স বিবেচনায় হয়তোবা সরাসরি ব্যালন ডি'অর জয়ের বদলে তাকে সেরা উদীয়মানের তালিকায় রাখবেন বোদ্ধারা। ব্যালন ডি'অর জয়ের মর্যাদার এই ত্রিশ জনের তালিকায় মো সালাহ, হ্যারি কেইনদের মতো বড় তারকাদের নাম থাকলেও এবার সম্ভাবনা ঘুরপাক খাচ্ছে উপরে আলোচনা করা এই তিনজনকে ঘিরেই। সে যাই হোক, নতুন বর্ষসেরাকে বরণ করে নিতে প্রস্তুত প্যারিসের বিখ্যাত থিয়েটার দো শাতলিয়ে। মর্যাদার এই মঞ্চে এবার উপস্থাপনা করবেন ব্যালন ডি'অর জয়ী সাবেক ডাচ ফুটবলার রুড গুলিট। তার সঙ্গে আলো ছড়াবেন ব্রিটিশ সংবাদ উপস্থাপিকা এবং ক্রীড়া সাংবাদিক কেট স্কট। টানা চতুর্থবারের মতো ক্যালেন্ডার ইয়ারের পরিবর্তে এবারও ব্যালন ডি'অর জয়ীর নাম ঘোষণা করা হবে সিজন পারফরমেন্স বিবেচনায়। এবার নতুন করে যেখানে আছে ক্লাব বিশ্বকাপের হিসেব নিকেশ। এস এম ইকবাল, সময় সংবাদ।